যারা সবসময় গ্যাস্ট্রিকের ওষুধ খায়, পেটে গ্যাস গ্যাস অনুভব হয়, পেট ফাঁপা, বদহজমের মতো প্রবলেম হয়, তাদের জন্য তিনটি নিয়ম মানা অত্যন্ত জরুরি। এই তিনটি নিয়ম মানলে আপনার হজম শক্তি অনেকাংশে বাড়তে থাকবে। সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে আপনি যে খাবারটি খাবেন সেই খাবার কমপক্ষে 3 থেকে 5 বার চিবিয়ে খাবেন। যখন আপনি প্রপারলি খাবারটি চিবাবেন তখন আমাদের হজমের যে এনজাইম সেটা বেশি বাড়তে থাকবে। 2 নম্বর হচ্ছে আপনার প্রোবায়োটিক জাতীয় খাদ্য খেতে হবে। প্রোবায়োটিক যখন আপনি বেশি বেশি খাবেন তখন আমাদের গাটের যে ফ্লোরা সেগুলো ব্যালেন্স থাকবে। আলটিমেটলি আপনি যে খাবারই খাবেন সেটা প্রপারলি হজম করতে পারবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি প্রচুর পরিমাণে আঁশ জাতীয় খাদ্য খেতে থাকবেন। যখন আঁশ জাতীয় খাদ্য খাবেন তখন আমাদের নাড়িভুঁড়ির যে চলাচল সেটা বাড়তে থাকবে। আলটিমেটলি আপনার কোষ্ঠকাঠিন্য এবং বদহজম হওয়ার প্রবলেম থেকে মুক্তি পেতে থাকবেন। সুতরাং আপনি যে খাবারই খাবেন সেটা ধীরে ধীরে 3 থেকে 5 বার চিবিয়ে খান। খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে প্রোবায়োটিক জাতীয় খাদ্য রাখবেন, বিশেষ করে টক দই। 3 নম্বর হচ্ছে অতিরিক্ত আঁশ জাতীয় খাবার এবং প্রচুর পরিমাণে পানি খাওয়ার প্র্যাকটিস করুন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রসেস খাবারগুলো এবং জাঙ্ক ফুড, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাদ্যগুলো অ্যাভয়েড করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।